maa media tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আমি চলে এসেছি সমিত করে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি আজ চলে এসেছি বাঁকুড়া জেলার বিহারীনাথ পাহাড়, বিহারীনাথ যে মন্দির রয়েছে তার অপোজিটে পাহাড়ি বাবার আশ্রমে।
ওই যে দেখুন,
তো আপনারা বাবার এর আগে অনেক ভিডিও দেখেছেন, তো আশা করি অনেকে মানুষ অনেক উপকৃত হয়েছেন বাবার ভিডিও দেখে। তো আজকে আমি আপনাদের দেখাবো পাহাড়ি বাবা যে জায়গায় থাকেন, যে অবস্থায় থাকেন। সত্যি কথা আমরা হয়তো জানি না যে উনি একজন যেখানে থাকেন সে কতটা কষ্টের মধ্যে থাকেন। এবং আপনারা চলুন, আপনাদেরকে আমি আজ দেখাবো। আর প্লিজ একটাই কথা বলবো, যে সকল সহৃদয় ব্যক্তি আছেন, যদি মনে হয় যে এখানে এসে বাবাকে কিছু দান করে যাবেন, বা কারো যদি ইচ্ছে থাকে যে এখানে একটা বাড়ি করে দেবো বাবার জন্য, অবশ্যই আপনারা এখানে আসতে পারেন এবং এসে বাবাকে হেল্প করতে পারেন। তো চলুন তাহলে আজ আমি দেখাবো বাবার বাসস্থান, বাবা যেখানে আছেন, কি অবস্থায় আছেন, কেমন এক বাড়িতে থাকেন, তার মন্দিরটাই বা কেমন। চলুন তাহলে দেখতে থাকুন ভিডিওটা। তো দেখতে থাকুন ভিডিওটা। আর যদি ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন। বাবা, আপনি এখানে কতদিন আছেন?
হ্যাঁ, দশ বছর হয়ে গেল।
দশ বছর। আপনি তো এখানে রাত্রি রাত্রিবেলা এইখানে এইখানে থাকেন, এইটুকু জায়গার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, এখানটাই বিছানা বসিয়ে পড়ি, আবার একজনের কত বড় বিছানা লাগে।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে কাঁচা বাড়িটা, পাকা বাড়ির কোনো উদ্যোগ বা সরকার থেকে কিছু উদ্যোগ নেওয়া হয়নি তো?
আরে বাবা, সরকারি লেভেলে কি করতে যাবে, এটা ফরেস্টের জায়গা।
যারা আপনার ভক্ত আছেন তারা কি আসেন? তাদের কি চেষ্টা আছে যে এটা পরবর্তীকালে?
আর তারাই তো করেছে এই ঘরটা। তো প্রথমে তো প্লাস্টিকের ঘর ছিল, এই যে প্লাস্টিকটা দেখা যাচ্ছে ওরকম একটা ছোট্ট প্লাস্টিকের ঘর ছিল দশ বছর আগে শুরু করে।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে ওর উপর খড় চেপেছিল। তারপরে যে বছর নাকি বাঁকুড়াতে খরা হয়েছিল সেই বছর ওই মাঝখানে ঘরটা যেটা দেখলে এখন, ওই ঘরটাতে এই ভাঙা টাঙা ভালো টালো টিন ফিন মিলিয়ে লাগানো হয়েছিল।
হুম হুম। তাহলে প্রথম যখন এসেছিলেন তখন কি এই বাড়িটাই তৈরি হয়েছিল প্রথম একটাই না?
আর ছোট্ট ঘর ছিল, এত বড় ছিল না।
আচ্ছা
তারপরে আবার এই আদিবাসী আদিবাসীর এই দেয়ালটা তৈরি করে দিয়েছিল। আর দেয়াল তৈরি হওয়ার পরে তারপরে টিনগুলি সেই খরা হয়ে গেল, তখন খড় পাওয়া যাবে না, তখন এবার টিন আসলো।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এবার টিন এসে ওই ঘরটা লাগালো।
হুম।
তারপরে এইদিকে একটা ছোট বারান্দা ছিল, ওইদিকে একটা ছোট বারান্দা হয়েছিল। এইরকম করতে করতে হয়েছে এটা। তারপরে এই সেটগুলি তো দু বছর হলো লাগাইছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওইদিকে যে মন্দিরটা ওইটাও অল্প দিনেই হয়েছে, দেড় বছর হয়েছে।
ও
এইটা দু বছরের, ওইটা দেড় বছর, এইটা আগে হয়েছে, ওইটা পরে হয়েছে, এরকম করে করে হয়েছে।
আচ্ছা আচ্ছা। ও।
কথায় আছে না, প্রদীপ নিজে আলো পায় না কিন্তু অপরকে আলোকিত করে। বাবা বাবা তেমনি প্রত্যেকটা মানুষকেই তার মানুষের কল্যাণের জন্যে বিভিন্ন রকম উপদেশমূলক পরামর্শ দিয়েছেন। কিন্তু সত্যি কথার বিষয় জানেন, বাবা যেখানে থাকে কীভাবে থাকেন? চলুন আজকে আমি আপনাদের দেখাই বাবা যেখানে আছেন, কিভাবে আছেন, তার বাড়িটা কেমন। দেখতে থাকুন ভিডিওটা, সব কিছু দেখতে পাবেন। এই যে দেখছেন, এই যে এটা হলো বাবার বাড়ি, কাঁচা বাড়ি। এই যে দেখছেন ছোট্ট মতো যেটা টিনের শেড লাগানো একটা চালা, এই চালার মধ্যে বাবা রাত্রি যাপন করেন। হ্যাঁ, এই ফাঁকা জায়গাটার মধ্যে বাবা রাত্রি যাপন করেন। আর এখন শীতকাল, ঠান্ডার দিন, কিন্তু দেখুন ভাবুন এই যে এই জায়গাতে একজন সাধারণ মানুষের পক্ষে রাত্রিবেলায় থাকা সত্যিই খুব অসম্ভব ব্যাপার। কারণ একটা গভীর জঙ্গল, গভীর জঙ্গলের মধ্যে উনি কিন্তু এখানে একা আছেন। এটা হচ্ছে বিহারীনাথ যে পাহাড়, বিহারীনাথ পাহাড়ের এই মন্দির যেটা আছে তার অপোজিটেই অবস্থিত, পাহাড়ের উপরে অবস্থিত এবং গভীর জঙ্গল। আর এটা হলো বাবার বাড়ি, কাঁচা বাড়ি। বাড়িটা কিন্তু নিচে সিমেন্টের যদিও ঢালাই আছে, কিন্তু দেয়ালগুলো কাঁচা। চলুন আপনাদের দেয়ালগুলো আমি দেখাচ্ছি। দেয়ালগুলো কাঁচা, পাথর দিয়ে কিন্তু মাটি আর পাথর দিয়ে বানানো। এই যে দেখছেন দেয়ালগুলো দেখুন, পাথর আর মাটি দিয়ে বানানো। তা বাবার ভক্তরাই বানিয়ে দিয়েছেন। তো বাবা সত্যিই এখানে প্রচুর কষ্ট করে থাকেন। এই যে দেখছেন ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো থেকে সোলার প্লেট কানেক্ট আছে, সোলার প্লেট থেকে ব্যাটারিগুলো চার্জ হয়। আর এই যে লাইট, লাইটগুলো জ্বলে। যদি কোনোদিনও কোনো প্রবলেম হয়ে থাকে, দু একদিন বাবাকে হয়তো বিনা লাইটেও থাকতে হয়েছে, এমনও দিন গেছে। বৃষ্টির সময়, সত্যি বৃষ্টির সময়ও কখনো কখনো এই যে বা টিনের শেডে যে বাড়িটা রয়েছে, মাঝে মাঝে কিন্তু জলও অনেক সময় লিক করে নিচে পড়ে। তো এই যে দেখছেন ভিতরে কিন্তু বাবার বিভিন্ন রকম, এখানে বিভিন্ন রকম কিন্তু জিনিসপত্র রয়েছে ভিতরের মধ্যে। বাবা এখানে বিভিন্ন রকম জিনিসপত্র রাখেন। আর এই যে দেখছেন, এটা এখানে বাবা হলো মা সন্তোষীর ভক্ত। তো সন্তোষীর ভক্ত এই যে দেখছেন এখানে কিন্তু বিভিন্ন রকম ফটো আছে। হ্যাঁ, এখানে বাবা পুজো করেন। এখানে এখন আরেকটা ওইদিকে হয়েছে, চলুন ওটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এই যে বিভিন্ন রকম বই রয়েছে, এই যে একটা রেডিও রয়েছে। বাবার কিন্তু রেডিও আর খুব শখ, উনি কিন্তু রেডিও শোনেন। আমি দেখেছি যখনই এসেছি ওনার কিন্তু রেডিও শুনতে দেখেছি, আর খুব ভালো আর কি। যদিও আজকে রেডিও অবলুপ্তর পথে, কিন্তু এখানে বাবা যেখানে থাকেন নির্জন স্থানে, সেখানে উনি কিন্তু রেডিওটাকে নিজের সঙ্গী হিসেবে বেছে নিয়েছেন। আর অবসর টাইমে কিন্তু বই পড়েন, তাছাড়া তার ভক্তরাও আসে তার সাথে দেখা করতে। এছাড়া তিনি বিভিন্ন রকম গীতা থেকে শুরু করে মহাভারত থেকে শুরু করে বিভিন্ন রকম কিন্তু উনি বই পড়েন। আর এটা হলো তুলসী মন্দির, যে দেখছেন এখানে উনি মায়ের পুজো করেন, এখানে যজ্ঞ করেন। তো মা মা সন্তোষী মায়ের কিন্তু ভক্ত প্রথমে বলছি, কিন্তু তার মধ্যে কিন্তু উনি প্রতিটা দেবতাকে ভালোবাসেন। এই যে দেখছেন এখানে কিন্তু বিভিন্ন দেবতার ছবি রয়েছে। এখানে বাবা নিয়মিত পুজো করেন, ধূপ দেন, পরিচর্যা করেন। বাবা কিন্তু একটা হাতে সব কাজ করেন সকাল থেকে উঠে, কারণ তার সাথে সঙ্গিনী হিসেবে কেউ নেই। উনি কিন্তু এখানে এই গভীর জঙ্গলের মধ্যে একাই থাকেন। আর একজন সাধারণ ব্যক্তি থাকা সত্যিই খুব অসম্ভব ব্যাপার। তিনি একজন সাধারণ নন, তিনি অসাধারণ, তাই তিনি এখানে একা থাকতে পারেন। তো এই ভিডিওটা আপনারা প্রচুর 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 শেয়ার করবেন। আর কোনো যদি সহৃদয় ব্যক্তি থাকে এখানে এসে আপনারা বাবাকে দান করতে পারেন। আমি চাইবো যে বাবার যে কাঁচা বাড়িটা আছে সেটা ভবিষ্যতে পাকা হোক, আমিও এটাতে সাপোর্ট করব। তো অবশ্যই ভিডিওটা প্রচুর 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 শেয়ার করুন। হুম এখানে সহৃদয় ব্যক্তি যারা আছেন তারা আসুন, এসে এখানে বাবার পাশে দাঁড়ান। আমি বলবো যে এসে দাঁড়ান এবং এই যে ঘরগুলো, ঘরগুলো যেন ভবিষ্যতে পাকা হয়, বাবার থাকার জন্য যেন একটা ভালো এখানে একটা বাড়ি হয়। তো এই যে দেখছেন আশেপাশে, চলুন আশেপাশটাও আমি দেখাচ্ছি। এখানে এখানে কিন্তু কোনো বিদ্যুৎ নেই, একটা গভীর জঙ্গল, তো গভীর জঙ্গলের মধ্যে এখানে কোনো বিদ্যুৎ নেই, তাই এখানে সোলার প্লেট কিছু লাগানো আছে। চলুন আপনাদের আমি সোলার প্লেটগুলোও দেখাই। আর এখানে যারা আসবেন তারা কিভাবে আসবেন, আমার প্রথম যে পাহাড়ি বাবা ভিডিওটা আছে ওটা দেখে নেবেন, ওটাতেই দেখলে আপনারা সব কিছু রুট পেয়ে যাবেন। এই যে দেখছেন গভীর জঙ্গল, চারিদিকে কিন্তু বিভিন্ন রকম জঙ্গল রয়েছে। আর এই যে দেখছেন এই সোলার প্লেটগুলো, এগুলো সব বারো ভোল্টের সোলার প্লেট, এগুলো থেকে কিন্তু ব্যাটারিগুলো চার্জ হচ্ছে। হ্যাঁ, ব্যাটারিগুলো চার্জ হচ্ছে, এখান থেকে কিন্তু তার মোবাইলে চার্জ হয়। এই সারাদিন সোলার প্লেটগুলো ব্যাটারি চার্জ হয়। আর রাত্রিবেলায় বাবার যে লাইটগুলো আছে লাইটগুলো জ্বালান। হ্যাঁ দেখছেন। তাহলে বন্ধু বন্ধুরা আজ এই পর্যন্ত, ততক্ষণ সবাই ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।